আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে এই ভিডিওটা হচ্ছে glamour সাইকেলের হেড সিলিন্ডার এর কাজ করানো ভিডিও। তো দেখতেই পাচ্ছেন glamour সাইকেলের হেড এবং সিলিন্ডার খোলা হচ্ছে। গাড়িটা প্রচুর পরিমাণ মোবিল খায়, যার কারণে এই হেড সিলিন্ডারটা খোলা হইতেছে এবং পিস্টনটা সিজ করে দিছে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পিস্টন, এই পিস্টনটা এখন খোলা হবে। এবং গোলাপ দেখতেই পাচ্ছেন পিস্টনটা একেবারে সিজ করে দিছে। তো আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা সুন্দর করে দেখুন। তো দেখতেই পাচ্ছেন পিস্টনটা এখন পরিষ্কার করা হচ্ছে। আসলে কত পিস্টন লাগানো সেটা দেখার জন্য। আসলে এই গাড়িতে একশো পিস্টন লাগানো। তো দেখতে পাচ্ছেন হেড এবং সিলিন্ডার খোলা হয়ে গেছে। তো লেদের ঘর থেকে কাজ হয়ে মালগুলো আমাদের কাছে চলে আসলো। এই এটা হচ্ছে সিলিন্ডার, এটা হচ্ছে নতুন পিস্টন। এটা খুব ভালো একটা পিস্টন লাগানো হচ্ছে, উষা পিস্টন। আসলে যা আপনাদের যাদের গাড়ি আছে অবশ্যই উষা পিস্টন লাগাবেন। এই পিস্টনটা আসলে খুব ভালো এবং মোবিল খায় না এই পিস্টনটা লাগালে। তো দেখতেই পাচ্ছেন পিস্টনটা ফিটিং করা হচ্ছে সিলিন্ডারে। তো রিংগুলো খুব ভালো করে স্ক্রু প্লেট দিয়ে লাগাতে হবে যাতে খুব সুন্দরভাবে এটার ভিতরে চলে যায়। তো দেখতেই পাচ্ছেন এই পিস্টনটা এই সিলিন্ডারের ভিতরে প্রবেশ করানো হচ্ছে। তো আসলে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ইজিলিভাবে এটা ভিতরে চলে যায়। তো দেখতেই পাচ্ছেন পিস্টনটা সিলিন্ডারের ভিতরে প্রবেশ করা হচ্ছে। আর যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে আমরা আগ্রহী হব যদি লাইক এবং শেয়ার এবং কমেন্ট করেন। তো দেখতেই পাচ্ছেন পিস্টনটা এখন গাড়ির সাথে ফিটিং করা হয়ে গেছে, ডালের সাথে। এখন সিলিন্ডারটা লাগানো হবে। তো দেখতেই পাচ্ছেন সিলিন্ডারটা ফিটিং করা হইতেছে। আসলে খুব সতর্কর সাথে ফিটিং করতে হয়। তো আসলে সব সবগুলো ঠিকঠাক আছে এবং সেন্টার পিনগুলো ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন সিলিন্ডারটাও ফিটিং করা হয়ে গেছে, পিস্টনটা এটার ভিতরে ঢুকানো হয়ে গেছে। তখন এখানে গাসকেট লাগিয়ে হেডটা ফিটিং করা হবে। তো এই দেখতে পাচ্ছেন হেডটা লাগানো হইতেছে। তো আসলে হেডের সেন্টার পিন এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা তা খেয়াল করে লাগাতে হয়। তো আসলে সব কিছু ঠিকঠাক আছে। তো দেখতে পাচ্ছেন হেডটা বসানো হয়ে গেছে।
এখন আর ওয়াশার দিয়ে নাটগুলো টাইট দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ওয়াশার লাগিয়ে এখন নাটগুলো টাইট দিয়ে শেষ। এখন টাইমিং ফিনিয়ামটা লাগানো হবে।
বেটা সেই ডবল।
তো অবশ্যই টাইমিংটা লাগাতে হলে অবশ্যই অ্যাকুরেটভাবে টাইমিংটা চেক করে লাগাবেন। তো সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। এখন টাইমিং ফিনিয়ামটা ভালো করে টাইট দেওয়া হচ্ছে। কারণ চলতি অবস্থায় যদি এটা খুলে যায় তাহলে বড় ধরনের বিপদ হতে পারে। তো এটা খুব সতর্কতার সাথে ভালো করে টাইট দেওয়া হচ্ছে। অপর পাশ থেকে আমার বাইক না সাইলেন্সারটা লাগানোর চেষ্টা করতেছে। তো আসলে সাইলেন্সারটাও লাগানো প্রায় শেষ। এখন উপরে এই কার্বোরেটরের সংযোগটা দেওয়া হচ্ছে হেডে। এটা দিয়ে তেল এবং বাতাস একসাথে প্রবেশ করে এবং গাড়ি স্টার্ট হয়। ধন্যবাদ সবাইকে।